মিঠি ঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা অনির্বাণ ঘুম থেকে উঠে রাইকে দেখতে পাচ্ছে না, এদিক ওদিক খুঁজছে, শেষে গেস্ট রুমে দেখেছে রাই এক নমিতাদির সাথে আছে, কিছু একটা চিঠি লিখছে। অনির্বাণ দেখতে চাইলেও দেখতে দিল না। ওদিকে নীলু প্র্যাকটিস করছে শ্যুট করার, খুব সুন্দর ওর হাতের টিপ, সবাই খুশি হয়েছে। মন্দিরা একটি লোককে মারতে মারতে নিয়ে আসছে, যাকে ওরা ধরে রেখেছে, যে কিনা তার প্রভাব প্রতিপত্তি খাটিয়ে তারই গ্রামের বাড়ির কুয়োতে জলের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিল। গ্রামের বাচ্চারা সেই জল খেয়ে অনেকেই মারা গেছে। আবার খবর পেয়েছে আরও দুটো বাচ্চা মারা গেছে। এরা তখন ওকে শাস্তি দিতে চায়, জল দিতে চায় না। নীলুকে বলেছে একটা তরমুজ রেখেছে ওর মাথার উপর, সেটা টিপ করে মারতে হবে। নীলু সাফল্যতা লাভ করেছে, ও টিপ করে মেরেছে। এদিকে স্রোত আর সার্থকের মধ্যে আমরা দেখছি ভালোবাসা প্রকাশ ঘটেছে, দুজনে একে অপরের পরিপূরক হয়ে উঠছে। ওকে আবার মেডিকেল ক্যাম্পে যেতে হবে, সার্থকও যেতে চায়। অনির্বাণদের বাড়িতে অন্য একজন ডাক্তারবাবু এসছেন, যেটা ওর মা নিয়ে এসছে। উনিও একই কথা বলেছেন যে বাচ্চাটাকে যদি ও ক্যারি করে তাহলে ওর জীবনহানি হতে পারে, কিন্তু রাই ওর সিদ্ধান্তে অটল, অনির্বাণের সাথে আলাদা কথা বলতে চায়। দেখবো ও কী বলে।